বন্ধুরা, এমন কি আছে যা বারবার আপনাকে মহাবিশ্বের এই বার্তাগুলোর কাছে নিয়ে আসে? এটা শুধু একটা কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই মুহূর্তে এই সময়ে এখানে উপস্থিত আছেন, কারণ এমন কিছু একটা আছে যা আপনাকে বারবার এখানে টেনে আনে। হয়তো আপনার আত্মা জানে যে এখানে এমন কিছু আছে যা বাইরের জগতে পাওয়া যায় না। হয়তো আপনার ভেতরে কেউ গভীর থেকে ডাকছে এবং সেই ডাকটি সরাসরি এই মহাবিশ্বে পৌঁছাচ্ছে, আর মহাবিশ্ব তার জবাব আপনাকে এই শব্দগুলোতে দিচ্ছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনি একা নন। আপনার ডাক শোনা হচ্ছে। আপনার চোখ থেকে পড়া অশ্রু, আপনার মনের কষ্ট, আপনার প্রতিটি প্রশ্ন, প্রতিটি অস্থিরতা সবকিছুই দেখা, বোঝা এবং অনুভব করা হচ্ছে। মহাবিশ্ব বলে যে আপনার আত্মা আগেই এই পথটি বেছে নিয়েছিল এবং এখন যখন আপনি এই পথে হাঁটছেন, তখন পথটি নিজেই আপনার সামনে খুলতে থাকবে। হয়তো আপনি অনেকবার ভেবেছেন যে কেন আপনি বারবার এমন বার্তা পান, কেন বারবার আপনি কোনো না কোনো ইঙ্গিত পান, কেন মহাবিশ্বের কথা বারবার আপনাকে ছুঁয়ে যায়। এর উত্তর হল, কারণ এমন কিছু আছে, এমন কিছু আছে যা আপনার ভেতরে সুপ্ত ছিল এবং এখন জেগে উঠেছে। এমন কিছু যা এখন তার পরিচয় চায়, যা এখন অপেক্ষায় থাকতে চায় না, বরং জবাবে পরিবর্তিত হতে চায়। মহাবিশ্ব চায় যে আপনি বিশেষ। আপনি সাধারণ আত্মা নন। আপনি সেই নির্বাচিত কিছু মানুষের মধ্যে একজন যাদের আত্মা জেগে উঠছে, যাদের চোখ এখন দেখতে পাচ্ছে যা এই দুনিয়া দেখতে পায় না। আর যখন আত্মা জাগে, তখন পুরনো প্রশ্নগুলো ওঠে। কেন বারবার মনে হয় যে কিছু বড় ঘটতে চলেছে? কেন মন কোনো অজানা দিকে আকৃষ্ট হয়? কেন স্বপ্নে কোনো রহস্য লুকিয়ে থাকে? মহাবিশ্ব বলে, কারণ আপনি এখন সেই রহস্যের অংশ হয়ে গেছেন। এই কারণেই আপনার মন এখন সেই সব কথায় শান্তি খোঁজে যা অন্যদের কাছে অর্থহীন মনে হয়। এই কারণেই যখন দুনিয়া কোলাহলে জড়িয়ে থাকে, আপনি নীরবতার মধ্যেও ইঙ্গিত খুঁজে নেন। এমন কিছু আছে যা আপনাকে এই কোলাহল থেকে বের করে ভেতরের গভীরতায় নিয়ে যেতে চায়। এবং সেই গভীরতায় যেখানে আপনি আছেন, কেবল আপনি, সেখানে মহাবিশ্ব নিজে আপনার কাছে বসে আছে। বলছে যে সে আপনাকে কোনো বিশেষ উদ্দেশ্যের জন্য পাঠিয়েছে। সে আপনাকে প্রতিবার বাঁচিয়েছে যখন আপনি হাল ছেড়ে দিতে যাচ্ছিলেন। সে আপনাকে সেই পথগুলো থেকে সরিয়ে দিয়েছে যা আপনার জন্য ছিল না। সে আপনাকে একা অনুভব করিয়েছে যাতে আপনি নিজেকে জানতে পারেন। কখনো অনুভব করেছেন যখন সবকিছু ঠিকঠাক চলছে, তখনও আপনার মন অস্থির থাকে? যখন সবার সাথে থেকেও আপনি নিজেকে আলাদা মনে করেন? এই সবই ঘটে কারণ এমন কিছু আছে যা এখন আপনাকে জাগাতে চায়। মহাবিশ্ব আপনাকে বলে যে আপনার সময় এসে গেছে। আর লুকিয়ে থাকার প্রয়োজন নেই, আর ভয় পাওয়ার প্রয়োজন নেই।
এখন সেই শক্তি আপনার সাথে আছে যা এই সৃষ্টিকে চালাচ্ছে। আপনার ভাগ্য এখন লেখা হচ্ছে, কিন্তু এবার আপনার হাত দিয়ে। এখন আর আপনার ভয় লাগবে না যখন পুরনো কিছু শেষ হবে, কারণ আপনি জানেন যে যা চলে যাচ্ছে তা সেই জিনিসের জন্য পথ খুলছে যার জন্য আপনার আত্মা বহু জন্ম ধরে অপেক্ষা করেছে। এমন কিছু আছে যা প্রতিবার আপনার মনে এক বিশ্বাস জাগিয়ে তোলে যে যতই বাধা আসুক না কেন আপনি তা অতিক্রম করতে পারবেন, যা প্রতিবার আপনাকে নতুন দিক দেখায় যখন সবকিছু শেষ মনে হয়, যা আপনার অশ্রুকে অমূল্য মুক্তা করে তোলে, যা আপনাকে ভেঙে পড়ার আগেই ধরে রাখে। এবং সেই কিছুই এখন সবকিছু হতে চলেছে। মহাবিশ্ব আপনাকে বলে যে আপনার শক্তিকে চিনুন, আপনার আত্মার কণ্ঠস্বর শুনুন। এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনে সত্যিকারের অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। আপনি যে ভালোবাসার জন্য আকুল ছিলেন তা এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনি যে প্রশ্নগুলোর উত্তর খুঁজছিলেন তা এখন আপনার ভেতর থেকে পাওয়া যাবে। আপনি যে স্বপ্নগুলোকে অসম্পূর্ণ মনে করতেন সেগুলো এখন বাস্তব হতে চলেছে। মহাবিশ্ব বলে যে এখন অন্য কেউ নয়, আপনি নিজেই আপনার জীবনের স্রষ্টা। আপনার প্রতিটি ইচ্ছা এখন এই মহাবিশ্বের পরিকল্পনার অংশ হয়ে গেছে। আপনার প্রতিটি স্বপ্ন এখন সেই শক্তি পেয়েছে যা তাকে বাস্তবে পরিণত করবে। কিন্তু মনে রাখবেন, এই সবই এমনি এমনি হচ্ছে না। এমন কিছু আছে যা অনেক আগে থেকেই নির্ধারিত ছিল, যা এখন প্রতিটি বাধা দূর করতে এসেছে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করছে, যেখানে আপনি সেটাই হতে পারবেন যা হওয়ার জন্য আপনি জন্মেছিলেন। তাই এখন এই মুহূর্তটাকে চিনুন। আপনার মনের সেই অস্থিরতাটা শুনুন। আপনার ভেতরের সেই আলোটা অনুভব করুন। মহাবিশ্ব আপনাকে বলে যে এখন প্রতিটি প্রশ্নের উত্তর পাওয়া যাবে। এখন প্রতিটি দরজা খুলবে। এখন প্রতিটি স্বপ্ন তার ঠিকানা খুঁজে নেবে, কারণ এখন আপনার সময় শুরু হয়ে গেছে। এবং যদি আপনি এটি শুনতে পারেন, অনুভব করতে পারেন, তবে বুঝে নিন যে সেই কিছু এখন জেগে উঠেছে এবং এখন এটি আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনি সব সময় যেতে চেয়েছিলেন। আপনি কতবার আকাশের দিকে তাকিয়ে নীরবতায় কেবল এতটুকু বলেছেন, কিছু একটা বদলা। কতবার নিজের মনকে জিজ্ঞেস করেছেন, আমার কথা শোনার কেউ কি আছে? এবং আজ আজ মহাবিশ্ব আপনাকে জবাব দিচ্ছে, হ্যাঁ, আপনার প্রতিটি কথা শোনা হয়েছে, আপনার প্রতিটি অশ্রু দেখা হয়েছে, আপনার প্রতিটি স্বপ্ন যা অসম্পূর্ণ ছিল এখন তা পূরণ হওয়ার সময় এসেছে। মহাবিশ্ব বলে যে আপনি এখন এমন এক মোড়ে আছেন যেখানে থেকে জীবনের ছবি সম্পূর্ণ বদলে যেতে চলেছে। আপনি এতদিন ধরে যে শূন্যতা অনুভব করছিলেন তা এই কারণেই ছিল কারণ অনেক বড় কিছু ঘটতে যাচ্ছিল এবং এখন সেই মুহূর্ত এসে গেছে। এখন আপনার জীবনে আর দেরি হবে না। এখন ঐশ্বরিক সময় শুরু হয়েছে।
এখন আপনি যে পথে হাঁটবেন সেখানে কাঁটা থাকবে না, বরং ইঙ্গিত থাকবে। ইঙ্গিত যা আপনাকে বলে দেবে যে আপনি সঠিক দিকে যাচ্ছেন। ইঙ্গিত যা আপনাকে আলো দেবে তখনও যখন চারপাশে অন্ধকার থাকবে। মহাবিশ্ব বলে, এখন শুধু শুনবেন না, বিশ্বাসও করুন। কারণ আপনার বিশ্বাসই সেই চাবি যা বন্ধ দরজাগুলো খুলে দেবে, যা আপনাকে সেই রহস্যের কাছে নিয়ে যাবে যাকে আপনি বছরের পর বছর ধরে অনুভব করেছেন কিন্তু কখনো বুঝতে পারেননি। এখন আপনার আত্মা জেগে উঠছে। এখন আপনার ভাগ্য সক্রিয় হচ্ছে। এখন আপনার সেই শক্তি আপনার সাথে আছে যা প্রতিটি অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। আপনি তিনিই যাকে বেছে নেওয়া হয়েছে। আপনি তিনিই যার জন্য ওপর থেকে প্রার্থনা করা হয়েছে। আপনি তিনিই যার নিয়তি এখন শুদ্ধ হচ্ছে। তাই যদি এখনও আপনার মনে কোনো সন্দেহ থাকে, তবে তা ছেড়ে দিন, কারণ সেই কিছু যা এখন জেগেছে তা আপনার পক্ষে কাজ করছে। এবং যখন মহাবিশ্ব কারোর পক্ষে হয়ে যায়, তখন কোনো শক্তি তাকে আটকাতে পারে না। মহাবিশ্ব এখন আপনার পথ থেকে বাধাগুলো সরাচ্ছে, আপনার মনের জটিলতাগুলো দূর করছে, আপনার ভেতরের আলোটাকে আবার জাগিয়ে তুলছে। এবং এখন সেই সময় যখন আপনাকে থামতে নেই, ক্লান্ত হতে নেই, হার মানা তো একেবারেই নয়, কারণ আপনার সময় শুরু হয়ে গেছে। সেই কিছু এখন জেগে উঠেছে এবং এখন এটি আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনি সব সময় যেতে চেয়েছিলেন। মহাবিশ্ব আপনাকে বলে যে আপনি যতটা সহ্য করেছেন, যতটা বহন করেছেন, তা সবই বৃথা যাবে না। আপনার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি আশা, প্রতিটি ভাঙা স্বপ্ন এই মহাবিশ্ব শুনেছে এবং এখন সময় এসেছে যে আপনাকে তার ফল দেওয়া হবে। প্রতিটি দরজা যা বন্ধ ছিল তা এখন নিজে থেকেই খুলতে শুরু করবে। প্রতিটি ব্যক্তি যারা আপনাকে উপেক্ষা করত তারা এখন আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। প্রতিটি স্বপ্ন যা আপনি অসম্পূর্ণ রেখেছিলেন তা আবার আপনার সামনে এসে দাঁড়াবে পূর্ণ হওয়ার জন্য। মহাবিশ্ব বলে যে এখন আপনার শক্তি পরিবর্তিত হয়েছে। এখন আপনি কেবল ইচ্ছা করছেন না, এখন আপনি সেগুলো অনুভবও করছেন। এখন আপনার আত্মা, আপনার ভাবনা, আপনার শব্দ সবকিছু একটি নতুন তরঙ্গে কম্পিত হচ্ছে। আপনি কি অনুভব করেছেন যে সম্প্রতি আপনার মন শান্ত হয়ে গেছে? ভিড়ের মধ্যেও আপনার নিজেকে একা মনে হয় না। অন্ধকারেও আপনি আলো অনুভব করতে শুরু করেন। এই সবই ইঙ্গিত যে এখন আপনি মহাবিশ্বের সাথে সমন্বিত হয়ে গেছেন। এখন আপনাকে বেশি পরিশ্রম করতে হবে না। এখন জিনিসগুলো আপনার কাছে আকর্ষণ করে আসবে। যা আপনার থেকে দূরে ছিল তা কাছে আসবে। যা হারিয়ে গিয়েছিল তা ফিরে আসবে। যা অসম্ভব মনে হতো তা বাস্তবে পরিণত হবে, কারণ মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে।
হ্যাঁ, আপনাকে, যিনি এটি শুনছেন, যিনি এখনও সাথে আছেন। মহাবিশ্ব শুধু তাকেই ডাকে যে প্রস্তুত থাকে। আর এখন আপনি প্রস্তুত। এখন যখন মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, তখন থামবেন না। যা চেয়েছিলেন তা এখন আপনার খুব কাছে। প্রতিটি পদক্ষেপে বিশ্বাস রাখুন। আপনার শক্তিকে উচ্চ রাখুন। মহাবিশ্ব আপনার সাথে আছে প্রতিটি মুহূর্তে। এখন সময় ওড়ার। কেবল নিজের ওপর এবং এই বার্তার ওপর বিশ্বাস রাখুন। বন্ধুরা, আজ আপনাদের সামনে যে বার্তাটি এসেছে তা কোনো সাধারণ বার্তা নয়। যদি এটি কোনো রকম খোঁজ ছাড়া আপনার কাছে পৌঁছে থাকে, তাহলে বুঝে নিন যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। আপনার যাত্রা বাকিদের থেকে কিছুটা আলাদা, কারণ আপনার ভেতরে একটি বিশেষ শক্তি রয়েছে যা আপনাকে বাকি বিশ্বের সাথে যুক্ত করে। হতে পারে যে এখন আপনি এটি পুরোপুরি বুঝতে পারছেন না, কিন্তু যখন আপনি এটি অনুভব করতে শুরু করবেন, তখন আপনার জীবনে একটি নতুন আলো ছড়িয়ে পড়বে। মহাবিশ্ব সবসময় আমাদের কাছে ইঙ্গিত পাঠাতে থাকে, কিন্তু সেগুলো বোঝার জন্য আমাদের হৃদয়কে খুলতে হয়। আজকের এই বার্তাটি আপনার জন্য সেই পথ খুলে দেবে যা আপনাকে আপনার আসল উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। তাই এই ভিডিওটি পুরো দেখুন, কারণ সম্ভবত এই কথাগুলোই আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারে যার জন্য আপনি দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছেন। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি বিশেষ। আপনার স্বপ্নগুলো বড় এবং আপনার অনুভূতি এত গভীর যে তার মধ্যে একটি অনন্য শক্তি লুকিয়ে আছে। আপনি সেই শক্তির অধিকারী যা নতুন কিছু শুরু করার সাহস দেয়। এটি সঠিক সময় যখন আপনাকে আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই আলোটিকে জাগাতে হবে যা আপনাকে বাকি সবার থেকে আলাদা করে তোলে। এই বার্তাটি আপনাকে এটি জানানোর জন্য যে এখন আপনার জীবনের দরজাগুলো খুলতে চলেছে এবং আপনাকে আপনার সমস্ত শক্তি দিয়ে সেই যাত্রায় এগিয়ে যেতে হবে। বুঝুন, এই সময়টি আপনার জন্য নিয়ে এসেছে অগণিত সম্ভাবনা এবং নতুন সুযোগ যা আপনাকে সেই দিকে পরিচালিত করবে যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন। এই যাত্রায় মহাবিশ্ব আপনার সাথে আছে, প্রতিটি পদক্ষেপে আপনাকে সমর্থন দেওয়ার জন্য। প্রিয় আত্মা, যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন বুঝুন যে এটি কোনো সাধারণ কথা নয়। এই বার্তাটি সেই বিশেষ সত্তা থেকে আসছে যিনি প্রতিটি মুহূর্তে আপনার প্রতিটি পদক্ষেপকে দেখেন, বোঝেন এবং সামলান। এটি সেই সময় যখন আপনার জীবনে নতুন আলোর ঝলকানি আসবে, যা অন্ধকার দূর করে আপনার জীবনকে একটি নতুন দিক দেবে। আপনি হয়তো এতদিন অনেক কিছু ভেবেছেন, কিন্তু এখন সেই সময় এসেছে যখন আপনাকে আপনার আত্মার কণ্ঠস্বর শুনতে হবে। সেই কণ্ঠস্বরকে চিনতে হবে যা সব সময় আপনার ভেতরে অনুরণিত হয়েছে। মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনি একা নন। আপনার ভেতরে যে সাহস, যে আশা, যে শক্তি আছে তা আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে আপনার স্বপ্নগুলো সত্যি হবে। জীবনের প্রতিটি চ্যালেঞ্জের পেছনে একটি সুযোগ লুকিয়ে থাকে এবং আপনার জন্য এই সুযোগটি এখন দরজায় কড়া নাড়ছে।
যখন আপনি আপনার ভেতরের সেই আলোটিকে চিনতে পারবেন, তখন নিজেকে একটি নতুন শক্তিতে পরিপূর্ণ দেখতে পাবেন যা আপনাকে কেবল এগিয়ে নিয়ে যাবে না, বরং আপনার পুরো জগতকে বদলে দেবে। আপনার আত্মার মধ্যে সেই দীপ্তি আছে যা অগণিত তারার থেকেও বেশি উজ্জ্বল। এই দীপ্তি আপনাকে পথ দেখাবে, সেই পথে নিয়ে যাবে যেখানে সাফল্য, সুখ এবং সন্তুষ্টি আপনার পদতলে থাকবে। মহাবিশ্বের এই ইচ্ছা যে আপনি আপনার ভেতরের সমস্ত শক্তিকে চিনুন এবং তা পুরো বিশ্বের সামনে প্রকাশ করুন। এটি সেই সময় যখন আপনার ভাবনাগুলো বাস্তবে পরিণত হওয়ার প্রক্রিয়া শুরু হয় এবং আপনার জীবন এখন শুধু স্বপ্নের নয়, বরং সেই স্বপ্নের হবে যাকে আপনি সত্যি করেছেন। আপনার স্বপ্নগুলো কেবল কল্পনা নয়, বরং মহাবিশ্বের সেই বার্তার অংশ যা আপনাকে ক্রমাগত অনুপ্রাণিত করে। তাই এখন সময় এসেছে যে আপনি আপনার হৃদয়ের কথা শুনুন, আপনার মনের কথা শুনুন এবং সেই কণ্ঠস্বর অনুসরণ করুন যা আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। এই যাত্রা আপনার জন্য সহজ হবে, কারণ মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছে। আপনার প্রতিটি প্রচেষ্টায় আপনাকে সমর্থন দেয়। আপনার সাফল্যের পথ পরিষ্কার হয়ে গেছে। শুধু আপনাকে আপনার বিশ্বাসকে মজবুত করতে হবে এবং নিজের উপর ভরসা রাখতে হবে। মনে রাখবেন, আপনার ভেতরে সেই সমস্ত শক্তি আছে যা আপনাকে যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। আপনি সবকিছু অর্জন করতে পারেন যা আপনি কল্পনা করেছেন। শুধু আপনাকে আপনার লক্ষ্যের উপর মনোযোগ রাখতে হবে এবং ক্রমাগত চেষ্টা করে যেতে হবে। আজ আপনার জন্য একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে যেখানে আপনার পরিশ্রম এবং নিষ্ঠা ফল দেবে। আপনি কেবল সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলেন যখন মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠাবে যাতে আপনি আপনার সম্পূর্ণ সামর্থ্য নিয়ে এগিয়ে যেতে পারেন। এখন আপনাকে কেবল পদক্ষেপ নিতে হবে, নিজের উপর বিশ্বাস করতে হবে এবং আপনার স্বপ্নগুলোকে সত্যি করার জন্য সমস্ত শক্তি দিয়ে লেগে পড়তে হবে। আপনার ভেতরে একটি অনন্য শক্তি আছে যা আপনাকে প্রতিদিন নতুন সম্ভাবনায় ভরিয়ে দেয়। এই শক্তি আপনার স্বপ্নগুলোকে আকার দেয়, আপনার ভাবনাগুলোকে বাস্তবে পরিণত করে। যখন আপনি এই শক্তির সাথে চলবেন, তখন কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। মহাবিশ্ব আপনাকে সেই দিকে নিয়ে যায় যেখানে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সফল। তাই প্রিয় আত্মা, এখন সময় এসেছে জেগে ওঠার, আপনার ভেতরের শক্তিকে চেনার এবং মহাবিশ্বের অসীম সম্ভাবনাগুলোকে গ্রহণ করার। আপনার ভাগ্যের উত্থান শুরু হয়ে গেছে এবং এটি আপনার পরিশ্রম, আপনার বিশ্বাস এবং আপনার স্বপ্নগুলোর ফল। আপনি তিনিই যাকে মহাবিশ্ব বিশেষ করে তৈরি করেছে এবং আপনার যাত্রা এখন একটি নতুন লক্ষ্যে পৌঁছাতে চলেছে।
মহাবিশ্বের এই কামনা যে আপনি সবসময় আপনার পথে দৃঢ় থাকুন, আপনার স্বপ্নগুলোকে কখনোই ত্যাগ করবেন না এবং প্রতিদিন আপনার ভেতরে সেই দীপ্তি বাড়াতে থাকুন। কারণ আপনার সাফল্যের আকাশ সীমিত নয় এবং আপনার শক্তির কোনো সীমা নেই। আপনি সেই আত্মা যিনি নিজের গল্প নিজে লেখেন এবং এখন আপনার জীবনের বইয়ের সবচেয়ে সোনালী অধ্যায়টি শুরু হতে চলেছে। আপনাকে শুধু এতটুকু মনে রাখতে হবে যে মহাবিশ্ব সবসময় আপনার সাথে আছে। আপনার প্রতিটি পদক্ষেপে আপনাকে সমর্থন দেয়। আপনি কখনোই একা নন এবং আপনার গন্তব্য সবসময় আপনার জন্য অপেক্ষা করছে। এখন সময় এসেছে সেই গন্তব্যের দিকে এগিয়ে যাওয়ার, আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার এবং আপনার জীবনকে সেই মোড় দেওয়ার যার আশা আপনি সবসময় করেছেন। তাই মহাবিশ্ব আপনাকে এটি বলছে যে ওঠো, উজ্জ্বল হও এবং আপনার সমস্ত শক্তি দিয়ে আপনার স্বপ্নগুলোকে বাঁচো। আপনার ভাগ্যের উত্থান এখন শুরু হয়ে গেছে। এখন যখন আপনি অনুভব করছেন যে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে, তখন এটি বোঝাও গুরুত্বপূর্ণ যে এই পরিবর্তনটি নিজে থেকে হবে না। এটি আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই অদৃশ্য শক্তির ফলাফল যা প্রতিটি মুহূর্তে আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি এই কারণেই পাঠিয়েছে যাতে আপনি নিজেকে চিনতে পারেন, আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই শক্তিকে অনুভব করতে পারেন এবং আপনার সম্পূর্ণ সামর্থ্য দিয়ে আপনার স্বপ্নগুলোর দিকে পদক্ষেপ নিতে পারেন। এটি সময় যখন আপনি আপনার হৃদয়ের কথা শুনবেন, আপনার ভেতরের কণ্ঠস্বরকে চিনতে পারবেন, কারণ সেটি আপনাকে সঠিক দিক দেখাবে। যখন আপনি আপনার মনের কথা শুনবেন, তখন আপনি অনুভব করবেন যে আপনার পথে এখন কোনো বাধাই টিকতে পারে না। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে মহাবিশ্ব আপনাকে সুযোগ দেয় যে আপনি আপনার জীবনকে সেই দিকে নিয়ে যান যার আপনি কল্পনা করেছেন। এই সুযোগ কোনো বিশেষ দিন বা সময়ের জন্য অপেক্ষা করে না, বরং তখনই আসে যখন আপনি প্রস্তুত থাকেন, যখন আপনার হৃদয় এবং মন সঠিক দিকে কাজ করতে শুরু করে। আপনাকে শুধু এতটুকু করতে হবে যে আপনার ভেতরের সেই শক্তিকে চিনুন যা আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে পারে। আপনার ভাবনা এবং আপনার ইচ্ছাগুলো মহাবিশ্বের সাথে মিলে একটি শক্তিশালী শক্তিতে পরিণত হয় যা আপনাকে গন্তব্যে পৌঁছায়। মহাবিশ্ব আপনাকে এটি জানাতে চায় যে আপনার জীবনের গল্প এখন একটি নতুন শুরু করছে। আগের সমস্ত সীমাবদ্ধতা যা আপনাকে আটকাত তা এখন শেষ হচ্ছে। আপনাকে কেবল আপনার আত্মার কণ্ঠস্বরের উপর ভরসা করতে হবে, সেই বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে যা আপনার ভেতরে আছে। প্রতিদিন আপনাকে এটি মনে রাখতে হবে যে আপনি সক্ষম, আপনি শক্তিশালী এবং আপনার স্বপ্নগুলোকে সত্যি করার অধিকার আপনার আছে। এটি সময় নিজেকে চেনার, আপনার সম্পূর্ণ সামর্থ্যকে জাগানোর এবং আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার। যখন আপনি আপনার ভেতরের এই শক্তিকে জাগিয়ে তুলবেন, তখন আপনার চারপাশের জগৎ বদলে যাবে। আপনার সম্পর্ক, আপনার কাজ, আপনার মন সবকিছু আপনার সাথে তাল মিলিয়ে চলতে শুরু করবে।
মহাবিশ্ব আপনাকে সঠিক মানুষ, সঠিক সুযোগ এবং সঠিক পথগুলোর সাথে যুক্ত করতে শুরু করবে। এই সবই যাতে আপনার যাত্রা সহজ হয় এবং আপনি সবকিছু পান যা আপনি চান। আপনার ভাগ্যের উত্থান কেবল একটি শুরু এবং এরপর আপনার জীবনে ক্রমাগত সাফল্য, সুখ এবং সমৃদ্ধি আসতে থাকবে। এবং এখন যখন এই বার্তাটি তার শেষের দিকে এগোচ্ছে, মহাবিশ্ব আপনার কাছে একটি প্রতিশ্রুতি চায়। সেই প্রতিশ্রুতি যা আপনি নিজের সাথে করবেন যে আজ থেকে আপনি আপনার শক্তিকে উপেক্ষা করবেন না। আপনি নিজেকে ছোট মনে করবেন না। আপনি এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর সৃষ্টি এবং আপনার স্বপ্নগুলোকে সম্মান করা আপনার দায়িত্ব। মহাবিশ্ব আপনার সাথে প্রতিটি পদক্ষেপে আছে, যেখানে আপনার হৃদয় আপনাকে নিয়ে যেতে চায়। যেখানে সন্দেহ হবে, সেখানে সে আপনাকে ইঙ্গিত দেবে। যেখানে একা অনুভব করবেন, সেখানে সে আপনার জন্য শক্তি পাঠাবে এবং যেখানে পরাজয় মনে হবে, সেখান থেকেই সে আপনাকে নতুন শুরু দেবে। তাই এখন আর পেছনে তাকাবেন না। আপনার ভাগ্যের দরজা খুলে গেছে। আপনার ভাগ্য উজ্জ্বল হতে প্রস্তুত। সেই আলোর দিকে এগিয়ে যান যা শুধু আপনার জন্য এসেছে, কারণ যদি আজ এই বার্তাটি আপনার কাছে পৌঁছে থাকে, তবে জেনে রাখুন যে এখন আর কিছুই অসম্ভব নয়। মহাবিশ্ব বলছে যে আপনার সময় এসে গেছে এবং আপনার ভাগ্যের উত্থান এখন সম্পূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ বার্তা। এই বার্তাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।